দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক, আমিন। আমরা তো এখন হক কথা বলতে পারি। 5 আগস্টের আগে হক কথা বললে তিনটা ট্যাগ আসতো। এক হচ্ছে জঙ্গিবাদ, দুই হচ্ছে রাজাকার, তিন হচ্ছে মৌলবাদ। আপনারা দেখেছেন কিনা ফেসবুকে, ইউটিউবে হুজুর ওয়াজ করছে এইভাবে, কোন একটা আওয়ামী লীগ নেতা এসে, কথা কি অবাস্তব না বাস্তব বললাম? মনে রাখবেন সিরাজগঞ্জের ভাইরা, কারো বিরুদ্ধে বলছি তা নয়। কোরআনকে যে বন্ধ করতে চেয়েছে তার 14 গোষ্ঠী আল্লাহ নিজেই নির্বংশ করে ছেড়ে দিয়েছে। খুব খেয়াল করেন, সাঈদী সাহেব বলতেন যে আমাদেরকে মৌলবাদ বললে আমরা মোটেও রাগ করি না। কারণ কি জানো? মৌল এটা আসছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে আল্লাহ, মূল মানে হচ্ছে তার নবী, মূল মানে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না। 18 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলে? অতএব আগামীতে কোরআনের শাসন কায়েম হোক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না? আল্লাহ সেই তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? বউ আছে, আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই, সিঙ্গেলরা যারা খুব কষ্টে আছো তারা হাত তোলো। ইন্না লিল্লাহ, ক্যামেরা ঘুরাও না, মান সম্মান কিছুই থাকবে না, সবাই সিঙ্গেল। আরে এটা মিথ্যা না সত্যি রে বাবা? আহারে আব্বা বোঝে না যুবকদের বিয়ের বয়স হয়ে গেছে রে। আমি তো আমার মাহফিলে একটা কথা প্রায় মজা করে বলি, স্যাররা আমার ডানে বামে আছেন, আপনারা আমার মাইন্ডে নেবেন না। আমি প্রায় বলি যে যুবকদের শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সোনামণিরা, বাবারা মাঝে মাঝে বুঝলেও কিছু তথাকথিত মেয়ে আছে, এরা কিন্তু বুঝতে চায় না। এরা বলে, এরা কি বলে, হাম पैसे के बिना शादी नहीं करेंगे, अगर पैसा है तो हम टकले से भी शादी कर लेंगे। এরকম মেয়ে বাংলাদেশে আছে না? না, নাই, নাই, আরে নাই, আছে, আছে। আল্লাহ হেদায়াত দান করুন, আমিন। আমরা যারা বিবাহিতরা আছি তারা দিব একটা তাকবীর, সিঙ্গেলরা দিবেন একটা তাকবীর, আর সবাই মিলে দিব আর একটা তাকবীর। দেখবো আজকে কাদের গায়ের জোর কত বেশি। আমার বিবাহিত ভাইরা যারা আছেন সবাই একটা কাশি দেন।
ওরে বাবা রে বাবা, আজকে ম্যারিডদের শক্তি ভালো আছে। যুবক ভাই, তোমরা কি হেরে যাবো নাকি? দেখা যাক কারা জিতে। সিঙ্গেলরা কিপ কোয়াইট, চুপ থাকো, কথা বলো না, কথা বললেই তোমার ব্যালেন্স কমে যাবে। আমার বিবাহিত ভাইয়ারা আর একবার কাশি দেন। জাস্ট বিবাহিতরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপচাপ। বিবাহিত ভাইয়ারা নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, মুরব্বীরাও দাঁড়ায় গেছে তাকবীর দেওয়ার জন্য। আজকে আজকে হারাই ছাড়বে তোমাদেরকে। আচ্ছা, এবার সিঙ্গেলরা কাশি দাও। এত সহজ না হারানো, যদিও আমি জানি। তো নাম্বার আমি দিব না, নাম্বার আমার স্যাররা দিবে। দেখা যাক কারা জিতে। সিঙ্গেল ভাইয়ারা সবাই রেডি হয়ে যান। সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা I am so sorry, হলো না, হতে গিয়েও হলো না। যাই হোক, সিঙ্গেলরা আজকে 30 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলে? এবার সবাই মিলে এমন একটা তাকবীর দিবেন, তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর সহ আমার স্যাররা স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই একটা কাশি দেন। আর কোনো হাসি নয়, সবার থেকে আমি সিরিয়াস মুড আশা রাখছি। সবাই তাকবীর দিবেন সিংহের মতো স্লোগান দিয়ে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। বাপরে বাপ, কি সাউন্ড রে ভাই! সিরাজগঞ্জের ছেলে পেলে আসলে বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে, সিরাজগঞ্জে আপনারা টপ লেভেল, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কবুল করুন, পড়েন সবাই আমিন। অল্প সময়ে কিছু কথা বলতে চাই, তবে ছোট্ট একটা কথা বলে নেই, আপনাদের সবার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি, নিবেন? আমি ওটা ঠিক আছে, ওটা ভুলে গেছি, আজকে মিস হবে না। আমি আমার আতর নিয়ে আসছি, ইউজ করা, আজকে দিব একজনকে, নিবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা যাই হোক, हर किसी को मिलने वाला नहीं है, ये নসিব কি বাত है মেরে দোস্ত, যার কপাল ভালো সে হয়তো পেতে পারে। আচ্ছা, এই আতরটা আমি আমার সামনেই রাখলাম। আমি 7টা পয়েন্টে কথা বলবো কোরআন থেকে। কয়টা পয়েন্ট? আচ্ছা, তুমি যদি চাও, তোমরা যদি চাও, এটা তোমাদের মোবাইল ফোনে লিখতে পারো, আচ্ছা, অথবা তুমি চাইলে কাগজে কলমেও লিখতে পারো। শেষে গিয়ে যে বলতে পারবে তাকে এই আতরটা আমি আজকে হাদিয়া দিব, নিবেন তো ইনশাআল্লাহ? না ইনশাআল্লাহ বাম থেকে আওয়াজ নাই, ডান থেকে পাইছি। সবাই বলেন ইনশাআল্লাহ।
বলেন আমাদের সকলের রব কে? আপনাদের যে সাউন্ড ভাই, কলিজার থেকে বলছি, ওয়াজ করে শান্তি আলাদা। আল্লাহ সবাইকে কবুল করুক, পড়েন সবাই আমিন। এবার বলেন আমাদের সকলের রব কে? আমরা কি আমাদের রবের সবচেয়ে কাছের বান্দা হতে চাই? আমরা কি আমাদের রবের সবচেয়ে প্রিয় বান্দা হতে চাই? আচ্ছা বলেন তো, আল্লাহ যদি আমাদের বন্ধু হয়ে যায়, আমাদের কি চাওয়ার মতো পাওয়ার মতো দুনিয়াতে আর কিছু থাকে? মনে করেন যে আমার একটা BMW কেনার খুবই শখ, আমার একটা R15 কেনার খুবই শখ, আমার একটা iPhone 16 Pro Max কেনার খুবই শখ, কিন্তু আমি কিনতে পারছি না। কিন্তু ভাগ্যক্রমে আইফোন কোম্পানির মালিক হচ্ছে আমার বাবা নিজে। আমার কি আর কিনতে হবে না? পুরো ফ্যাক্টরি আমার নামে হয়ে যাবে, আমার নামে হয়ে যাবে। তো দুনিয়ার যত কিছু আছে, যত যা আছে, এই সব কিছুর মালিক একজন, বলেন তো সবাই তিনি কে? তো সেই আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, পুরো দুনিয়া আমার পায়ের গোলাম হয়ে যাবে। আপনারা সবাই হয়তোবা চিনবেন একজন ব্যক্তির নাম উল্লেখ করছি, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। তার বাসা হচ্ছে পাকিস্তানে। যারা ফেসবুক ইউজ করেন তারা হয়তোবা মাঝে মাঝে তাকে দেখেছেন, সাদা পাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি পরে, পায়জামা পরে আর পাগড়ি পরে। উনি সেই দিন তার বক্তব্যে একটা বাক্য বলেছেন, যদিও তার ভাষা উর্দু, তবে প্রত্যেকটা কথা আমি আসিফ হুজুরের কলিজায় গিয়ে সোজা আঘাত করেছে। আমি জাস্ট ওনার বাক্যটা উর্দুতে আগে বলছি, then I will translate in Bangla. আগে উর্দু বলছি, তারপরে বাংলা বলবো। মাওলানা তারিক জামিল বলেন, একটু ব্রেন দিয়ে নয়, দিল দিয়ে শুনবেন। তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे दुनिया में अल्लाह ना मिला और सब कुछ मिला, फिर भी दर हकीकत असल में उसे कुछ भी ना मिला। ঠিক কি না বলেন? যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সব পেল। আর যে দুনিয়াতে আল্লাহকে পেল না আর সব কিছু পেল, আল্লাহকে পায় নাই মানে সে তার জীবনে কিছুই অর্জন করতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। কথা কি বোঝা যায় নাকি যায় না? তাহলে আমাদের মূল গন্তব্য আমাদের রব, বলেন সবাই তিনি কে?
এই আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আজকে কোরআন থেকে, হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক, it's not like যে আমি বানায় বানায় বলবো তা নয়, প্রত্যেকটা পয়েন্টে আয়াত থাকবে, প্রত্যেকটা পয়েন্টে হাদিস থাকবে। আমি আজকে 7টা আমল শেখাতে চাই। কয়টা? আগের মতো সাউন্ডটা পাই নাই। কয়টা? লাস্ট জিজ্ঞেস করছি, বলেন সবাই কয়টা? 7টা আমল কেউ যদি নিজের জীবনে অ্যাপ্লাই করে, তার বন্ধু হবে কে? তার প্রিয় সবচাইতে কাছের রব হবে একজন, তিনি কে? এক নাম্বার আমল আমি আল্লাহর নামে শুরু করছি। এক, আমার ডান হাত দেখেন, এখানে যেটা আছে এটার নাম হচ্ছে কলব বা হৃদয়। যে আল্লাহকে পেতে চায় তার প্রথম শর্ত আত্মার পরিশুদ্ধি করতে হবে। এটার দলিল কোরআনে বলেন তো সবাই আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, আত্মার পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে, বলেছে একজন, তিনি কে? এবার একটা প্রশ্ন করতে চাই, একটু বুঝে শুনে যুবক ভাইয়েরা মুরব্বীরা উত্তর করবেন। একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, আবারও বলছি, একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, তবে তার উপদেশ তার সন্তানের প্রতি আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে, এতটা প্রিয় হয়েছে যে আল্লাহ তার নামেই একটা সূরা কোরআনে দিয়েছে। সেই ব্যক্তির নাম কি, কে বলতে পারেন? লোকমান হাকিম। বলেন সবাই লোকমান। আচ্ছা, আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আগে আপনাকে রেফারেন্স দিয়ে দেই। এটা আসছে ইবনু জারির আত-তাবারি গ্রন্থের নাম, ইতিহাসে আসছে। লোকমান হাকিম ছিলেন পেশায় একজন দাস বা গোলাম, কৃতদাস ছিলেন। তো তার মালিকের কাছে একজন যুবক এসে বলছে, হে লোকমানের মালিক, আপনার যে গোলাম আছে তার নাম হচ্ছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়, তার উইজডম, তার মেধা, তার জ্ঞান, তার প্রজ্ঞা এতটা মার্জিত, এতটা হাইলি কোয়ালিফাইড, যখন সে কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, তার প্রজ্ঞাপূর্ণ কথা শুনতে হাজার হাজার মানুষের ভিড় জমে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো লোকমানের মালিক বলছে, তাই নাকি? সে কি এতই চালাক, এতই বুদ্ধিমান? ঠিক আছে, আজকে আমি তার প্রজ্ঞা চেক করব, তার উইজডম কেমন, তার মেধা কেমন চেক করব। তো লোকমান এসেছে। এই প্রিয় ভাইরা, যা করবেন আস্তে, স্লোলি, ডান বাম করা যাবে না। হ্যাঁ, ওই একজন কয়ে যায়, এ হুজুর সাহেব, এ হুজুর সাহেব, ওই যে বামে বসেন, বসেন, ওখানে বসেন, বসেন। কেউ যদি মাহফিলের মাঝ থেকে উঠে যায়, লুঙ্গি টেনে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। এই মাহফিলে আসা যাবে, বসা যাবে, ঘুমানো যাবে, উঠে যাওয়া যাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো এবার লোকমান তার মালিকের কাছে এসেছে। তো মালিক বলছে, লোকমান তার এদিকে আসো, তোমার সাথে আমার একটা কথা আছে। লোকমান হাকিম বলছে, মালিক কি বলবেন আমাকে বলেন। মালিক ডাক দিয়ে বলছে, লোকমান তোমাকে একটা কাজ দিব, কাজটা তোমার করতে হবে। কি কাজ করতে হবে? মালিক ডাক দিয়ে বলছে, এখান থেকে তুমি চলে যাও, ইযহাব, যাও, ওয়াযবাহ শাতান, একটা ছাগল জবাই করো। ছাগল জবাই করে ছাগলের ভেতরে সবচেয়েতে, এই যে কথা বলা যাবে না ভাইরে, বোঝেন, একটু বোঝার ট্রাই করেন, এগুলো করা যাবে না, সেলফিও না, চুপচাপ বসে ওয়াজ শোন কলিজার ভাই আমার। বলছে তুমি যাও, একটা ছাগল জবাই করো, ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে পবিত্রতম অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। বলছে মালিক যা বলবেন তাই করতে রাজি। লোকমান বের হয়ে গেছে, একটা ছাগল জবাই করেছে, ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে। বলছে মালিক এই নেন ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা আপনাকে দিলাম। মালিক বলছে লোকমান তোমার কাজটা ঠিক হয়েছে, ছাগলের দেহের সবচাইতে পবিত্র অংশের নাম হচ্ছে তার কলিজা। হে লোকমান আবার তুমি যাও, ওয়াযবাহ শাতান, আবার তুমি ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন, এবার ছাগলের সবচাইতে অপবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। লোকমান আবার গিয়েছে, কি কাটতে গিয়েছে বলতে হবে, এই যে বুঝে নাই, ছাগল কাটতে গিয়েছে। বলেন সবাই কি কাটতে গেছে? ছাগল কেটেছে, জবাই করেছে, আবার ছাগলের সবচাইতে অপবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে। তো মালিক বলছে লোকমান তোমার তো মাথায় বুদ্ধি নাই, তোমাকে বললাম পবিত্র অংশ আনো, তাও আনলা কলিজা, বললাম অপবিত্র অংশ আনো, তাও আনলা কলিজা, মিল তো পেলাম না, তুমি তো বোকার ঘরের বোকা। তো লোকমান বলছে মালিক আমি কি বোকা না চালাক, that's a different issue. তবে মূল কথা হচ্ছে মানুষের দেহে একটা কলিজার টুকরা অংশ আছে, এই অংশ ঠিক থাকলে সব ঠিকঠাক, এই অংশ নষ্ট হলে সব নষ্ট হয়ে যায়। যার মনটা খারাপ, যার চরিত্র খারাপ, তার পুরো দেহটাই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলে?
লোকমান বলছে, মালিক, মানুষের আত্মা, দেহের আত্মাই হচ্ছে মূল বিষয়। এটা যার ঠিক তার পুরো দেহ পবিত্র, এইটা যার নষ্ট পুরো দেহটাই নষ্ট, ঠিক কিনা বলে? এবার একটা অজানা বিষয় শেয়ার করতে চাই, যেটা হয়তো আপনারা কেউ জানেন না, হয়তো আজকে প্রথম শুনছেন। আমাদের এই আত্মা বা হৃদয় 1, 2, 3, মোট 3 প্রকার। সিরাজগঞ্জের চান্দাইকোনার ভাইয়ারা কয় প্রকার? না, আমি আওয়াজটা পাই নাই, বলেন সবাই কয় প্রকার? আমি বলছি, আমার সঙ্গে সবাই উত্তর দিবেন। 1 নাম্বার সুস্থ, বলেন সবাই 1 নাম্বার কি? 2 নাম্বার অসুস্থ, বলেন সবাই 2 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে মৃত। সুস্থ, অসুস্থ, মৃত। সুস্থ কাকে বলে? যেই দিলে কোনো হিংসা নাই। এই দেশের মানুষ কিছু পারুক আর না পারুক, হিংসা খুব ভালোই করতে পারে। আপনারা সবাই মিজানুর রহমান আজহারি হুজুরের নাম শুনেছেন তো নাকি? এই দেখেন, আজহারি সাহেব দেশে এসেছে, দুইটা মাহফিলও করতে পারে নাই, ট্রল শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। সে আগের কোথাকার কোন ভিডিও নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। বেটা, যে যোগ্য মানুষ, যার মন বড়, যার মনে কোনো হিংসা নয়, সেই মানুষটা মানুষের অতীত দিয়ে নয়, তাকে বর্তমান দিয়ে জাস্টিফাই করতে চায়। আর যাদের মন ছোট, ভিতরে হিংসা দিয়ে ভরা, তারা মানুষকে বর্তমান দিয়ে নয়, অতীত দিয়ে জাস্টিফাই করতে চায়, ঠিক কিনা বলে? ভাইরা আমার, আজহারি আকাশে বাতাসে উড়ে আসে নাই। আজহারি হচ্ছে বাংলাদেশের জন্য একটা ব্র্যান্ডের নাম, যুবক ভাইরা আমার। এই ইতিহাস বলছে, কোন বক্তা, ইসলামী দলের নেতা, কোন রাজনৈতিক নেতা এমন জনপ্রিয়তায় পৌঁছায় নাই যে এক জায়গায় গেলে 20 লাখ লোক হয়ে যায়, 25 লাখ লোক হয়ে যায়। আজহারি এমন একজন মানুষ, সে যেখানেই যায় 10 লক্ষ মানুষ কোন ভালোবাসা একটা মাঠে একত্রিত হয়ে যায়, ঠিক কিনা বলে? অতএব হিংসা করে লাভ নাই, বিদ্বেষ করে লাভ নাই। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, जिसे अल्लाह इज्जत देना चाहता है उसे कोई जिल्लत नहीं कर सकता, और जिसे अल्लाह जिल्लत देना चाहता है उसे कोई बेइज्जत नहीं कर सकता, बाइज्जत नहीं कर सकता। ঠিক কিনা বলে? আল্লাহ যারা সম্মান দিতে চায় তার সম্মান কেউ কমাইতে পারে না, আর আল্লাহ যারা লাঞ্ছিত করতে চায় তারা কেউ সম্মানিত করতে পারে না, ঠিক কিনা বলে? অন্তরটা পরিষ্কার রাখেন। 1 নাম্বার, এটা হচ্ছে সুস্থ দিল। 2 নাম্বার অসুস্থ। তবে অসুস্থ দিল বুঝতে হলে একটা উত্তর করতে হবে। আজকে কি বার?
বলেন না, বলেন সবাই, কি বার? এটা কি 2024 সাল না 25 সাল? উত্তর পেয়েছি এবার, এবার মন ভরে গেছে। 24 সাল না 25 সাল? আচ্ছা, আপনাদের সিরাজগঞ্জ সদর হসপিটাল আছে না? ক্লিনিক, মেডিকেল হসপিটাল, বলেন সবাই, আছে না নাই? আচ্ছা, সিরাজগঞ্জের যুবক ভাইয়ারা, মুরব্বীরা, আমার মায়ের